আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা বেইজিং হাঁস জবাই করে জবাই করব। তো ভিডিওটা দেখতে থাকেন আজকে চীনা হাঁস কীভাবে ধরি। আজকে চীনা হাঁস ধরবো, ধরে তারপরে আমরা এটাকে জবাই করবো ইনশাআল্লাহ। ধরার জন্য চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ ধরে ফেলবো। হুম, যাক, লাস্ট পর্যন্ত আমার হাতে ধরা ধরা খাইছে, আমার হাতে ধরা খাইছে, আমি ধরে ফেলেছি মাশাআল্লাহ। প্রায় দুই কেজির উপর ওজন হয়েছে। তো এখন এটা জবাই করব। তো ভিডিওটা দেখতে থাকেন, কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওতে ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন। দেখেন হাঁসটা এখন জবাই করব। হুম, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হাঁস জবাই শেষ এবং চোলা শুরু। আমি প্রথম আজকে হাঁস চলতেছি, আমি কখনো এরকম হাঁস চলি নাই। আজকে আমাদের ফরদানি, আমাদের গ্রামের হুম খুব একটা ভালো ছেলে, তাকে নিয়ে হাঁস চলতেছে। সে সবই চলতে পারে, গরু, ছাগল, হাঁস, মুরগি সবই। তো আমাদের সব সময় ওকে ডাক দিলে কাছে পাই, যে কোনো সময় ডাক দিলে চলে আসে, সব কাজে আমাদের সহায়তা করে। হ্যাঁ, ও একটা ভালো ছেলে, হুম, খুবই কাজে পারদর্শী। আমরা দুজনে হাঁস চলতেছি, আর এদিক দিয়ে আমার ওয়াইফ গরম পানি দিচ্ছে, গরম পানি গরম গরমের জন্য আগুনে দিয়ে আসছে এবং ক্যামেরা ক্যামেরাম্যান হিসাবে উনি ক্যামেরা ধরে আছে আর কি, আমার ক্যামেরাম্যান ওয়াইফ। দেখ, সব কিছু চোলা কমপ্লিট হয়ে গেছে। এখন গরম পানিতে দিব। গরম পানি দিলে যে হ্যাঁ দুটো দুটো লোমগুলো ছোটো ছোটো এগুলো এগুলো উঠে, যে গরম পানি দেওয়া হয়েছে। এই যে সুন্দর করে পরিষ্কার করতেছি হাঁসটা, অনেক সুন্দর করে পরিষ্কার না করলে আসলে হ্যাঁ খাবার খেতে অরুচি লাগবে, সেজন্য সুন্দর করে পরিষ্কার করতেছি। মাশাআল্লাহ, প্রায় শেষের দিকে চলা। কিছুক্ষণের মধ্যে এটা চামড়া ছুলবো, ছুলে তারপরে রান্নার জন্য দিব আর কি। আসলে একটা ভিডিও করতে আসলে অনেক পরিশ্রম হয়, সেটা আসলে যারা করে তারাই বোঝে। তো সবাই যদি ভিডিও দেখেন তাহলে ভালো লাগবে এবং কমেন্টস করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও যেন আপনাদের উপহার দিতে পারি। সব সময় সাপোর্ট দিবেন। অবশ্যই যেন এরকম ভালো ভিডিও করা করতে আগ্রহী হই আমরা। আমি আসলে এই প্রথম ভিডিও করতেছি, আমি আসলে কখনো এরকম ভিডিও করিনি। হুম হয়তোবা আমার কথার মধ্যে আন্তরিকতা আসে, আমি এত শুদ্ধ করে কথা বের হয় না বেশি একটা। তো আমার কথাগুলো অনেকে ভালো লাগবে, অনেকে ভালো লাগবে না। তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রায় হাঁস চামড়া ছোড়া কমপ্লিট, এখন কাটার পালা। আমাদের পদ্মানি, ওর নাম হলো তোফাজ্জল। আমরা সবাই তাকে পদ্মানি বলেই ডাকি, এলাকার সবাই তাকে পদ্মানি নামে চিনি। ওর নাম কিন্তু তোফাজ্জল, ঠিক আছে। ছেলেটা খুবই ভালো, তার মতো ভালো ছেলে হয় না। সে খুবই কাজে কর্ম, সে অনেক পরিশ্রমী, সে অনেক কাজ করে আর কি। তো অবশ্যই যারা ভিডিওগুলো দেখতেছেন, যদি দেখে ভালো কমেন্টস করেন তাহলে অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে। আর যদি শেয়ার করেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেন, তাহলে তো আরও ভালো লাগবে। কারণ একটা ভিডিও করতে কিন্তু অনেক সময় লাগে, প্লাস এটার মধ্যে অনেক সময় দিতে হয়, এগুলো এডিট করতে হয়, অনেক কাজ করতে হয়। সেই জন্য পরিশ্রমটা আসলে যেন সবাই যদি দেখে ভালো বলেন তাহলে অবশ্যই ভালো লাগবে। পরবর্তী ভিডিও এরকম নিত্য নতুন ভিডিও যেন উপহার দিতে পারি, সেই জন্য আপনারা সবাই পাশে থাকবেন। এই হাঁসটা কিন্তু আমাদের অনেকদিন ধরে পালতেছি, এটার মধ্যে অনেক চর্বি হয়েছে মাশাআল্লাহ। হাঁসটা হাঁসাটা আর কি, বেজিং হাঁসা, তার অনেক বছর ধরে পালতেছি। হ্যাঁ, তার অনেক চর্বি, মোটামুটি ভালো একটা চর্বি হয়েছে শরীরে। তো এটা জবাই করার জন্য আজকে প্ল্যান করেছি যে আজকে হাঁস খাবো। আমার ওয়াইফ বলেছে ঠিক আছে হাঁসটা ধরো, তখন ধরে নিয়ে আসলেন, জবাই করে মাংস কাটলাম। আসলে অনেক ভালো লাগতেছে। আসলে একটা জিনিস যখন আপনি পালবেন বা একটা পশু যখন পালবেন আর সেটা যখন আপনি নিজে কাটবেন, জবাই করবেন, রান্না করে খাবেন, তখন কিন্তু অনেক ভালো লাগবে। বাজারে কেনার থেকে নিজে লালন পালন করে যে জিনিসটা খাবেন, এটা কিন্তু অনেক অনেক ভালো লাগবে। সেই ভালো লাগার থেকে কিন্তু ভিডিওগুলো করা, ঠিক আছে। হ্যাঁ, ভিডিওগুলা ভিডিওগুলো করতে আসলে ভালো লাগতেছে। আমি প্রথম ভিডিওগুলো করে করেছি এবং ভিডিওগুলা যাতে অনেকে ভালো লাগবে না, আমি হয়তো বা এত সুন্দর করে ভিডিও করতে পারি না, এত সুন্দর করে কথা বলতে পারি না। যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। হাঁস কাটা মোটামুটি কমপ্লিট। এটাকে দুটি অংশ ভাগ করতেছি, মাংসগুলো এবং হাড়।
আলাদা করতেছি এবং চামড়া এবং গিলা, কলিজা এগুলো আলাদা করতেছি। হ্যাঁ, দুইটা বলছি আলাদা আলাদা রান্না করার জন্য ওয়াইফকে। আমাদের ক্যামেরাম্যান কিন্তু আমার ওয়াইফ, ও ভিডিও করতেছে আর আমরা এগুলো কাজ করতেছি। তো রান্না করবে অবশ্য আসতেছে। সে সবসময় রান্না করে, অনেক ভালো রান্না করে, তার রান্না অনেক প্রশংসা আছে, সবাই যারা খেয়েছে তারা জানে। তো আপনাদের বন্ধুরা, আপনাদের দাওয়াত রইল, যারা যারা আসতে চান অবশ্যই এসে যাবেন। আমাদের আমাদের পালা অনেক হাঁস আছে, আপনারা আসলে অবশ্যই আপনাদেরকে হাঁস জবাই করে খাওয়াবো। তাই সবার জন্য দাওয়াত রইল, সবাই আসবেন। আসলে মেহমান আসলে অবশ্যই বাড়িতে ভালো লাগে সবারই, আসলে ভালো মতো রান্না করা হয়, আপনারা আসবেন। আমার ওয়াইফ অলরেডি রান্নার জন্য রেডি হয়ে গেছে। সে পেঁয়াজ রসুন তেলে দিয়ে দিছে অলরেডি, সব কিছু দিয়ে দিয়েছে। আমরা এদিকে হাঁস ভালো করে ধুলাই করে নিয়ে আসতেছি, আমাদেরও কাজ শেষ প্রায়। ও সব কিছু দিচ্ছে, গরম করতেছে, হলুদ মরিচ সম্পূর্ণভাবে সব কিছু পরিমাণ দিয়েছে এবং আগুনে বসিয়েছে ভালোভাবে। এবং আমরা অলরেডি মাংস নিয়ে এসেছি, চামড়া, গিলা, কলিজা, ছোটো ছোটো অংশ করবো, এগুলো আলাদা রান্না করবো। ভিডিওগুলো আপনার দেখে থাকেন এবং ভালো লাগবে অবশ্যই। হ্যাঁ, দেখেন সুন্দর একটা কালার আসছে, কষাই কষানোর পর মশলাগুলো কষানো হয়েছে, অনেক সুন্দর একটা কালার এসেছে কিন্তু। দেখেন সুন্দর করে নাড়াচাড়া করতেছি, ভালো লাগতেছে আমার। আমি পাশে বসা এখন ভিডিও করতেছি আমি, বুঝতে পারছেন বন্ধুরা। আমার ওয়াইফ কিন্তু এখন স্কুল বন্ধ, সে কিন্তু প্রাইমারি স্কুলের টিচার, সেই জন্য এই সময় আজকে তাকে তাকে নিয়ে একসাথে রান্না বসিয়েছি। আমি ভিডিও করতেছি, ও সব কিছু কেটে দিতেছে, অনেক ভালো লাগছে। দুজনে একসাথে রান্না করে, স্বামী স্ত্রী একসাথে রান্না করে বসে কিন্তু নবীর সুন্নাত। আমরা কিন্তু একসাথে বসে গল্প করতেছি আর রান্না করতেছি। দেখতে থাকেন, অলরেডি আমাদের রান্না হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন সুন্দর জুস একটা কালার এসেছে মাশাআল্লাহ। হ্যাঁ, কে কে খাবেন চলে আসেন, সবার জন্য দাওয়াত রইল। হ্যাঁ, আমরা মানুষ বেশি না, আমরা মাত্র আমার মেয়ে আর আমরা দুইজন, আর ছেলেরা হাফ হেফজখানায় পড়ে, ওরা বাড়িতে থাকে না। আর আমাদের পদ্মানি আছে, ও খাবে, পদ্মানি ফ্যামিলির লোকেরা খাবে। তো আপনারা আসেন, এই যে আলু দিয়েছে, হবে ইনশাল্লাহ। সবাই যদি আসেন অল্প অল্প করে খাইলে আনন্দ, ঠিক আছে? যারা যারা আসতে চান চলে আসেন, আপনাদের আমন্ত্রিত আজকের এই হাঁস পার্টিতে। তবে আরেকটা তরকারি রান্না করতেছি আমরা, সেটা হলো এই যে মাংস দিয়ে কষাচ্ছে, সেটাও পরিমাণ মতো সবকিছু দিয়েছে। আমার ওয়াইফের রান্না অনেক টেস্ট, সেটা আসলে মানতে হবে, অনেক ভালো লাগে তার রান্না। হ্যাঁ, রান্না প্রায় শেষের দিকে। হয়তো বা আমি সবগুলো ভিডিও আপনাদেরকে দিইনি, অনেক লং হয়ে যাবে, সেজন্য অন্য রূপে যাচ্ছি। এদিকে আমাদের ভাতও রান্না কমপ্লিট হয়েছে। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে আমি আসলে খাবারের জন্য রেডি হয়ে তো ভালো লাগতেছে, টেস্ট করবো এখন। মাশাআল্লাহ, সব খুব সুন্দর একটা কালার হয়েছে, আসলে অনেক টেস্ট হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি যাতে। দেখেন খুব টেস্ট, খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা রান্না হয়েছে। আমার ওয়াইফকে আসলে অনেক ধন্যবাদ যে সুন্দর একটা রান্না উপহার দেওয়ার জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।